আচ্ছা একজন অসীম কি বাস্তবে আছে আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি বলেন আচ্ছা আমার প্রশ্ন ছিল মানে যেটা আমার নামটা দেওয়া আছে সেটাই বাস্তবে কি অসীম বলে কিছু আছে হ্যাঁ আসিফ ভাই শুনতে পাচ্ছেন বাস্তবে অসীম বলতে আহ কিছু আছে মানে আহ আপনি কি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছেন এই বিষয়টা হ্যাঁ চ্যাট জিপিটি তো একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে ওটা বলে মানে আমারও এটা একটা প্রশ্ন কারণ হচ্ছে এই জাভেদ আক্তারের একটা আলোচনা শুনছিলাম একটা তর্ক হয়েছিল সেখানে একটা মুসলিম ভাই প্রমাণ করছে যে কেন ভগবান আছে করে উনি অসীমে চলে গেলেন এখন এই অসীম কথাটা কি বাস্তব ক্ষেত্রে কোনো কিছু প্রমাণ করতে কি ব্যবহার করা যায় মানে এটা তো অঙ্কের একটা বিশেষ শাখায় অসীম বলে একটা ব্যাপার আছে কিন্তু বাস্তবে তো অসীম বলে কি কিছু প্রমাণিত হয়েছে আর কি আচ্ছা আমাদের সাথে অমিত ভাই এসছেন চলে এসছেন অমিত ভাই কে একটু আমরা আগে স্বাগতম জানাই অমিত ভাই কি অবস্থা কেমন আছেন আসিফ ভাই ভালো আছি আমি একটা সুযোগই খুঁজছিলাম আপনার লাইভে আসার একটা মনের মতো প্রশ্ন পেলে আসা যাবে তা চলে এলো যেমনি শুনলাম অসীম আছে কিনা তা সেই জন্যই এসে গেলাম আসিফ ভাই খুবই ভালো করেছেন বলেন তাইলে আপনি আপনি বলেন আচ্ছা যেটা দেখেছেন তা অসীম যে আর্গুমেন্টটা যেটা শুনেছেন আরকি সেইটা সেই আর্গুমেন্টটা কিরকম সেই আর্গুমেন্টটা বলছে বলছে যে আমাদের ইউনিভার্সের একটা শুরু আছে তা এখন আমাদের এই ইউনিভার্স যখন শুরু আছে তখন ডেফিনেটলি ইট হাজ কজ তা কারণ হচ্ছে আমাদের ইউনিভার্সে যা কিছু আমরা দেখি সেই সব একটা কজ আছে মানে যেমন ধরেন একটা ডমিনোজ যদি দেখেন সেই ডমিনোজ গুলো ফল করছে ডমিনোজ বলতে ডমিনোস পিজ্ঞানো কিন্তু হ্যাঁ তো এই যে ডমিনো গুলো যে ফল করছে যেরকম সেরকম একটা একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ফল করছে তো এরকম চলতে চলতে তার নিশ্চয় একটা ইনিশিয়াল কজ আছে এই জিনিসটা উনি বলতে চাইছেন কি তো যদি একটা ইনিশিয়াল কজ থাকে তাহলে আপনি আর একটা প্রশ্ন করতে পারেন যে সেই কজের কজ কি সেই কজের কজ কি সেই কজের কজ কি এরকম ভাবে ইনফাইনাইট যদি চলতে থাকে তাহলে আমরা কখনই এখানে এসে পৌঁছবো না সমস্যাটা কোথায় সমস্যাটা হচ্ছে সেই যে একটা জিনিস ধরে নেওয়া যে একটা কজ আছে সবকিছুর একটা কজ আছে এইটা একটা প্রথম সমস্যা রকম যেমন ধরুন আমরা কি ইউনিভার্সে এরকম দেখি যে সবকিছু একটা কজ আছে আপনি বলতে পারবেন হ্যাঁ অবশ্যই দেখি এই যেমন হিমালয় তৈরি হয়েছে বা ধরুন বৃষ্টি পড়ছে বা ধরুন আমাদের ভারতবর্ষের আহ পশ্চিম দিকে উত্তর পশ্চিম দিকে সেখানে একটা মরুভূমি আছে এই সবকিছুর পেছনে নিশ্চয়ই একটা কজ আছে হ্যাঁ অবশ্যই আছে কিন্তু এরকম কি যে সব কিছুর আমরা একটা কজ দেখছি তার আনসার হচ্ছে না এইটা কিন্তু একটা জেনারেল একটা হেস্টি জেনারেলাইজেশন কিরকম এরকম কোন উদাহরণ আছে যেখানে কজ নেই হ্যাঁ আছে এই যেমন ধরুন একটা রেডিও অ্যাক্টিভ একটা মলিকুল একটা তেজস্ক্রিয় একটা পরমাণু সেটা সেটা যে বিকিরণ হচ্ছে সেটা যে তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে সেটা যে সেটা যে একটা রেডিও যে একটা মলিকিউল সেটা যে ডিকে হচ্ছে এইটা পেছনে কোনো কজ আছে কেউ এটা বসে বসে তার পেছনে খুঁচি খুঁচি কজ সেটাকে ডিকে করছে না এর পেছনে আমরা কোনো কজ আমরা দেখি না আমরা কি করে জানি আমরা যখনই এই দিকের কথা বলি তখন সবসময় একটা হাফ লাইফের কথা বলি একটা জিনিস লক্ষ্য করে দেখুন কোনো একটা পদার্থ ধরুন এক গ্রাম বা এক কেজি আছে কিনা সেটা একটা নির্দিষ্ট সময়ে ধরুন একটা একটা ইউরেনিয়াম নিয়েছেন সেই ইউরেনিয়াম ইউরেনিয়ামের দুটো স্যাম্পেল আছে একটাতে এক গ্রাম আছে আর একটাতে এক কেজি আছে তাদের যে হাফ লাইফটা এইটা ধরুন একটা এক্স একটা সময় এক্স একটা বছর কোনো একটা সময় এক্স বছরের এক কেজি যেটা সেটা পাঁচশো গ্রাম হয় আর এক গ্রাম যেটা সেটা পয়েন্ট ফাইভ গ্রাম হয় কেন হয় তার কারণ এটা স্বতঃস্ফূর্ত ভাবে ঘটে এটা প্রবাবিলিটির উপরে নির্ভর করে এখানে কেউ বসে বসে খুঁচি খুঁচিয়ে সেটাকে আহ সেটাকে ওই ডিকেটাকে কেউ মানে তেজস করে বিকিরণটা কেউ ঘটায় এরকম নয় আমরা আরো দেখি যে যখন কোন একটা কোন একটা এমটি স্পেস যেমন ধরুন যেখানে কমপ্লিট ভ্যাকুয়াম ভ্যাকুয়াম বলতে কোয়ান্টাম ভ্যাকুয়াম যেখানে সেখানে স্বতঃস্ফূর্ত কণা তৈরি হয় তা আমাদেরই মহাবিশ্ব যেখান থেকে তৈরি হচ্ছে আগে যখন রজার পেনরোজ এবং এবং আমাদের স্টিফেন হকিং এরা যেটা বলেছিলেন তারা একটা সিঙ্গুলারিটির ধারণা দিয়েছিলেন পরবর্তীকালে দেখা যায় যে না এই সিঙ্গুলারিটির ধারণাটা ঠিক ধোপে টিচ্ছে না কারণ তারা যে সমস্ত প্রেডিকশন গুলো দিচ্ছিলেন সেগুলো কাজ করছিল না তখন তারা নিজেরাই সেখান থেকে ফিরে আসেন এবং তারা একটা কথা বলেন যেখানে একটা এই যে এই একটা সময় পরে একটা নির্দিষ্ট লিমিটের পরে সেখানে কোয়ান্টাম গ্রাভিটির প্রয়োজন পড়ে এই কোয়ান্টাম অফ গ্রাভিটির তথ্য আমাদের কাছে বা তথ্য আমাদের কাছে এখনো পর্যন্ত নেই সেটা আমরা সেটা প্রচুর বিজ্ঞানী সেটা তৈরি করার চেষ্টা করছেন কিন্তু সেই কোয়ান্টাম ফিল্ডের মধ্যে এই ইউনিভার্সে যখন শুরু তখন সেখানে রুলগুলো ডেফিনেটলি চেঞ্জ হয়ে যায় আমরা যে মহাবিশ্বকে দেখি সেই মহাবিশ্বকে দেখি না এখন কথা হচ্ছে যে মহাবিশ্ব কি সবসময় এক্সিস্ট করছিল হ্যাঁ তা বর্তমান যে কনসেন্সাস যে অধিকাংশ বিজ্ঞানীরা মনে করেন যে কোনো না কোনোভাবে এই ফিল্ডটা যেটা ইনফ্লেটন ফিল্ড বলুন বা যে কোনো ফিল্ডই বলুন সেটা হয়তো কোনোভাবে এক্সিস্ট করে সেই সেখানে দেখবেন মাল্টিভার্স থিওরির কথা বলছে সেখানে নতুন নতুন অনেক মানে সেটা র্যান্ডাম ইউনিভার্স ইনফ্লেশনের কথা বলছে সেখানে ইটার্নাল ইনফ্লেশনের কথা বলছে এই সমস্ত অনেকগুলি হাইপোথিস আছে সেগুলো সবকিছু যে প্রমাণিত সেরকম না কিন্তু এইগুলোর মধ্যে কোথাও দেখবেন না যে এমন একটা যে একটা আনকজড কজ এর কথা বলছে বা একটা সুপার ন্যাচারাল কথা বলছে সেরকম কিন্তু নয় তো যদি যেটা যদি এরকম যদি হতো যে সত্যি একটা কজের প্রয়োজন হতো তাহলে ওই যতগুলো সায়েন্টিস্ট বসে আছেন যতগুলো ফিজিস্ট বসে আছেন তারপর তারপর যে সমস্ত বিজ্ঞানী তারাও একটা সেরকম একটা বের করতেন কিন্তু তারা করেন না কেন করেন না কারণ তারা জানেন একটা সার্টেন পয়েন্টে গিয়ে আমাদের যে ক্লাসিক্যাল ফিজিক্স সেটা সেখানে কাজ করে না এবং আমাদের যে কোয়ান্টাম ওয়ার্ল্ড সেটা আমাদের যে ইনটিউটিভ যে ওয়ার্ল্ড আমরা যে ইনটিউটিভ যে ফিজিক্স দেখি সেটার সাথে সেটা ম্যাচ করে না দুই নম্বর কথা হচ্ছে যে ইনফাইনাইট এই জিনিসটা কি এক্সিস্ট করে হ্যাঁ এই জিনিসটা এক্সিস্ট করে আমি আপনাকে আপনার চোখের সামনে এখনই বসে আপনাকে আমি একটা ইনফাইনাইট দেখিয়ে দিতে পারি কিভাবে দেখবেন একটা একটা দশ সেন্টিমিটার একটা লম্বা একটা রেখা অঙ্কন করুন ঠিক দশ সেন্টিমিটার এইবারে জামিতে সেই যে ক্লাস নাইন টেনে পড়া যে সমস্ত উপপাদ্য মনে আছে কিনা জানি না তো সেইটার সেই সম্পাদ্য ভুলে গেছি কত নম্বর সম্পাদ্য কিন্তু সেই সম্পাদ্য কোনো একটা ব্যবহার করে আপনি এই লাইনটাকে সমান তিন ভাগে ভাগ করুন আপনি কি দেখবেন আপনি দেখবেন যে এটা ঠিক থ্রি পয়েন্ট সেন্টিমিটার হয়েছে আপনি যদি স্কেল ফেলে যদি এটাকে মাপতে চান দেখবেন যে তিন এই যে যে প্রত্যেকটা মাপ তিন সেন্টিমিটার হয়েছে তারপরে একটুখানি এগিয়ে গেছে কতটা এগিয়েছে যে তিন আর তিন দশমিক মানে ওই যে তিন থেকে চারের মধ্যে যদি তিন সেন্টিমিটার আর চার সেন্টিমিটার এই এই যে দাগ আছে সেটাকে যদি সমান দর্শকের ভাগ করেন দেখবেন তিনের আর চারের ঘর থেকে একটুখানি এগিয়ে গেছে এই যে তিন এই যে তিন আর চার এই যে দশ ভাগে ভাগ করেছিলেন তারপরে তিন আর চার যে মার্কিংটা আছে সেখান থেকে যদি ওইটাকে যদি আপনি দশ ভাগে ভাগ করেন দেখবেন আবার সেটা তিন ভাগ আর চার ভাগের মাঝামাঝি গেছে কিন্তু তিন ভাগ গেছে চারেও যায়নি কিন্তু মাঝে একটুখানি এগিয়ে গেছে এইভাবে আপনি যদি কন্টিনিউয়াস ভাগ করে যান ভাগ করে যান ভাগ করে যান ভাগ করে যান তাহলে দেখবেন কোনোদিন এইটা একটা নির্দিষ্ট সীমায় পৌঁছচ্ছে না কিন্তু অধ্যায় অধ্যায় এখানেই একটা আমার প্রশ্ন আমি পৌঁছোতে পারছি না এটা কি প্রমাণ করে এটা অসীম মানে অসীম যে এটা তো আমার প্রমাণ করতে হবে সেটা আমি সেই জিনিসটিই বলছি সেই জিনিসই দেখুন এখানে এই জিনিসটা কিন্তু অসীম আপনি হচ্ছে এটা কন্টিনিউয়াস এটা চলেই যাচ্ছে চলিয়ে যাচ্ছে চলিয়ে যাচ্ছে কিন্তু একটা জিনিস ভাবুন যে আমি আপনাকে একটা একটা উদাহরণ দিচ্ছি

যে যে ইনফিনিটির কথা বলছি এই যে ইনফাইনাইট এটা কিন্তু আমি একটা কথা বললাম না এটা আপনি কোয়ান্টাম বইতেও এই জিনিসটা পেয়ে যাবেন সেখানে এই যে প্রমাণটা যেটা করেছিলেন সেটা করেছিলেন এইবার যে ইনফাইনাইটের কথা আমরা বলছি সেই ইনফাইনাইট হোটেল প্যারাডক্স এই সমস্ত জিনিসগুলোতে সেখানে সমস্যাটা কি সমস্যাটা হচ্ছে যে ওই ইনফিনিটি আমাদের মতন আমরা যেরকম ভাবে ভাবি যে আমাদের সেই ইনটিউটিভ যে ব্যাপারটা আমরা যেভাবে ক্লাসিক্যাল ওয়ার্ল্ডকে দেখে আসছি সেই জিনিস সেরকম ভাবে কাজ করে না এখন আপনাকে যদি আমি জিজ্ঞেস করি ওয়ান প্লাস টু প্লাস থ্রি প্লাস ফোর প্লাস ফাইভ প্লাস সিক্স প্লাস সেভেন প্লাস এইটা নিয়ে যদি আপনি ইনফাইনাইট বলতে আপনি যদি দশ বিলিয়ন পর্যন্ত যান সেই তার সামিশন কি মাইনাস ওয়ান বাই টুয়েলভ না একশো বার না তাহলে একশো বিলিয়ন পর্যন্ত যদি যান যদি হাজার বিলিয়ন যদি যান যদি টেন টু দিবার ফিফটি পর্যন্ত যান টেন টু দিবার হান্ড্রেড পর্যন্ত যান মনে হতে পারে একটা বিশাল সংখ্যা বাট ইজ ইট ইনফিনিটি না একেবারেই না যদি এই সংখ্যাটি ইনফিনিটিতে অ্যাপ্রোচ করে তখন তখন এইটার যে সামিশন যেটা সেটা হচ্ছে মাইনাস ওয়ান বাই টুয়েলভ তার মানেটা কি তেমনি দেখুন এই যে ইনফাইনাইট এই যে আপনাকে দুটো জিনিস দুটো উদাহরণ দিলাম একটা হচ্ছে একটা একটা দশ সেন্টিমিটার একটা সরলেখা তাকে তিন ভাগে ভাগ করে সেখানে একটা ইনফিনিটি পেলেন কিন্তু সেই ইনফিনিটি কোথায় অ্যাপ্রোচ করছে সেটা কিন্তু একটা ফাইনাইট সামি অ্যাপ্রোচ করছে সমস্যা আরেকটা তিন নম্বর সমস্যা এই যাদেরকে যে ইনফিনিটির কথা জিজ্ঞেস করবেন তারা ইনফাইনাইট পাস্ট কে মানতে চায় না তারা কি বলে তারা বলে যে ইনফাইনাইট পাস্ট থাকে সম্ভব না কিন্তু তাদেরকে জিজ্ঞেস করবেন যে হ্যাঁ ভাই যে ইনফাইনাইট পাস্ট যদি না থাকে হোয়াট অ্যাবাউট দ্য ফিউচার তারা কিন্তু ইনফাইনাইট ফিউচার তাদের কাছে মেনে নিতে কোনো অসুবিধা হয় না তাদের অধিকাংশ ক্ষেত্রে বক্তব্য যে অধিকাংশ মানে এটা আমি শুধুমাত্র আহ মানে কোনো একটা পার্টিকুলার একজন একটা ধর্মের কথা বলছি না সেটা দেখবেন সেটা হিন্দু ধর্মেও দেখবেন সেটা ইসলামেও দেখবেন সেখানে একটা ইনফিনিটির কথা বলা হচ্ছে কিসের ইনফিনিটি সেটা হচ্ছে ইনফাইনাইট ফিউচারের কথা যে আপনি হেভেনে যাবেন সেইখানে বসে আপনি সারা মানে ইনফাইনাইট কাল ধরে অসীম কাল ধরে সেখানে বসে আপনি আনন্দ করছেন ফুর্তি করছেন আহ যাহ করছেন আর কি হ্যাঁ তাদের কাছে কিন্তু এই ইনফিনিটিটা মেনে নিতে অসুবিধা হয় না তাহলে তাদের কাছে ইনফাইনিট পাসটা মেনে নিতে অসুবিধা হয় এখন সমস্যা হচ্ছে যে আমাদের এই যে ইউনিভার্স এই ইউনিভার্স কি হবে হ্যাঁ আসলে কিন্তু অমিত ভাই ইনফাইনিট পাস্ট বলতে তো তারা আসলে মহাবিশ্বের উৎপত্তি থেকে এর আগে মানে মহাবিশের ক্ষেত্রে সেটা মেনে নিতে তাদের সমস্যা হয় কিন্তু তাদের ঈশ্বরের ক্ষেত্রে তো আর ইনফিনিট পাস্ট মেনে নিতে তাদের সমস্যা হয় না তাই না না অবশ্যই হয় না ভাই তার মানে যে ধরুন একজন একজন হচ্ছে একজন আনকজ কজ সেটা একটা ইনফাইনাইট কাল ধরে ছিল এইটা এইটা বুঝতে মানে এইটা মেনে নিতে তাদের কোনো অসুবিধা হয় না তাদেরকে যে ইনফাইনাইট ফিউচার সেখানে এই জিনিসগুলো এই জিনিসগুলো মেনে নিতে কিছু অসুবিধা হয় না কিন্তু সমস্যা হচ্ছে যদি ইনফাইনাইট পাস্টের যে প্রবলেমটা সেই প্রবলেমটা কিন্তু ইনফাইনাইট ফিউচারেও সে কিন্তু সেই একই প্রবলেম মানে যদি আপনি ইনফিনিটির কথা বলেন তাহলে কিন্তু দুটোই ইনফিনিটির মধ্যে কিন্তু কোনো রকম ডিফারেন্স ডিফারেন্স নেই তার ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে সেটাই যে আপনি এটা বললেন আসিফ ভাই এই জিনিসটা আমার এডি নট অকার আমি এই জিনিসটা ভাবিনি কিন্তু আহ একটা জিনিস আমার খুব মানে হ্যাঁ এটা ঠিকই বলেছেন যে তারা ওই ইনফাইনাইট কাল ধরে একজন বসে আছে সেটা ভাবতেও কিন্তু তাদের অসুবিধা হয় না এখানে আর একটা সমস্যা হচ্ছে যে এইখানে সমস্ত কিছু একটা হেস্টি জেনারেলাইজেশন হয় যে আমরা যেরকম দেখি যেমন ধরুন একটা কজ এই কজটা একটা সাধারণ একটা কজ হতে পারে কিরকম কজ হতে পারে যে একটা সিম্পল কোয়ান্টাম টানেলিং হতে পারে সেই টানেলিংটাও কিন্তু একটা কজ হতে পারে কিন্তু তাদের কাছে কিন্তু মানে মহাবিশ্বের এক্সিস্টেন্সের এর কিন্তু সেই জিনিসটি বলে যে আহ আমাদের কাছে যে ডেটা আছে বা যা হাইপোথিস আছে সেটা কিন্তু এই কোয়ান্টাম টানেলিং এর মধ্যে দিয়ে হয়েছে আমাদের গোটা ইউনিভার্সের শুরু তা কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে এই যে এই যে একটা জিনিস এই কজ জিনিসটাকে আমরা কি করি মানে সেখানে কি করা হয় সেটা হচ্ছে এমন একটা কজ বানানো হয় যে জিনিসটা হচ্ছে একটা জিনিস তাদের এইটা ভাবতে অসুবিধা হয় যে হিউম্যান সেটা যে যে কনসিয়াসনেস এই জিনিসগুলো বা যে সমস্ত ক্যারেক্টারিস্টিক গুলো এইগুলো ধাপে ধাপে বিবর্তনের মধ্যে মধ্যে দিয়ে একটা সিলেকশন প্রসেস মধ্যে দিয়ে গিয়ে বিলিয়ন বিলিয়ন বছর ধরে একটা প্রসেস মধ্যে দিয়ে গিয়ে এই জিনিসটা তৈরি হয়েছে এইটা তাদের ভাবতে কষ্ট হয় কিন্তু একজন তার থেকেও ইন্টেলিজেন্টের সত্তা সে হঠাৎ করে বসেছিল এইটা জিনিসটা ভাবতে কিন্তু কষ্ট হয় না তো সমস্যাটা কোথায় সমস্যাটা হচ্ছে যে এই ধরনের যখন কোন ডিবেট যখন শুরু হয় তখন প্রথমত আহ যাবেদ আক্তার এরকম ভাবে এই এরকম ধরনের ডিবেট করেন না প্রথমত তাই তিনি খুবই একজন জ্ঞানী মানুষের খুবই একজন চিন্তাশীল মানুষ তার যে কথাগুলো সেই কথাগুলো কিন্তু সত্যি মানে শুনে সত্যি ভাববার মতো একটা বিষয় তা তিনি এই ধরনের ডিবেট করেন না মানে তার কাছে হয়তো মানে ঠিক এইভাবে একটা পোর্ট্রে করা হয়নি যে ডিবেটটা কিরকম হবে সেটা হয়তো উনি ভেবেছিলেন যেরকম আগে যে সমস্ত ডিসকাশনগুলো হয়েছে সৎগুর সাথে বা এরকম যে যে ধরনের একটা ক্যাজুয়াল ডিসকাশন হয়েছে সেই ধরনের ডিসকাশনই হবে তো ওনাকে প্রচুর প্রশ্ন করা হয় অনেকগুলি প্রশ্ন করা হয় যেগুলো হয়তো তিনি হয়তো সেরকমভাবে ভেবে রাখেনি সেইগুলো একটা ডিরেক্ট আনসার হয়তো সেগুলোকে ভেবে রাখেনি দু নম্বর ব্যাপার হচ্ছে যে সেখানে যে অডিয়েন্স বসেছিল সেই অডিয়েন্স যদি লক্ষ্য করেন অধিকাংশ হচ্ছে তারা নিজের যে ইগো স্যাটিসফাই করতে যে একটা এই ইয়ে কেমন ধোলাই দিচ্ছে সেটা দেখতে যাই এইরকম একটা মজা দেখার জন্য বসেছিল এবং সেখানে যে ক্রাউড যেটা সেটা কন্টিনিউসলি হাত তালিয়ে দিচ্ছে না এই যে কথাগুলো যে ইনফিনিটি আছে কি নেই এই জিনিসগুলো এগুলোতে হচ্ছে এরকমই একদিনে এক ঘন্টায় বসে আপনি বিবর্তন জেনে যাবেন আপনি এক ঘন্টায় বসে আপনি ইউনিভার্সের সমস্ত কিছু জেনে যাবেন এই জিনিসটা কখনো হয় না ইট ইম্পসিবল ইউ নিড লট অফ টাইম প্রচুর পরিমাণ পড়াশোনা করতে হয় সেখানে যেটা হয় যে সেটা হচ্ছে যে এগুলো একটা মিসকনসেপশন তৈরি

মানে আমরা যে ফোর ডাইমেনশনাল বলতে পারেন যে থ্রি ডাইমেনশনাল স্পেস আর টাইম নিয়ে যে জিনিসটা এইটা কিন্তু একটা উই মানে আমরা যারা হচ্ছে এই ইউনিভার্সের মধ্যে বসে আছি আমাদের কাছে কিন্তু এই ইউনিভার্সের উই ডু নট হ্যাভ এনি এন্ডিং ইট ইস ইনফাইনাইট ফর আস সেটা একটা ফাইনাইট হতে পারে সেটা যদি আপনি ফোর ডাইমেনশনাল এই ফোর ডাইমেনশনের বাইরে গিয়ে অন্য একটা ডাইমেনশন থেকে দেখেন সেটা ফাইনাইট হতে পারে বাট ফর আস ইট ইজ ইনফাইনাইট ইনফাইনাইট কি হয় না সামনেই আমরা দেখলাম ইনফাইনাইট হয় এবং তার একটা ফাইনাইট সলিউশনে থাকতে পারে থ্যাংক ইউ আরো একটা জিনিস ইনফিনিট হয় অমিত ভাই সেটা আপনি ভুলে গেছেন সেটা হচ্ছে হাগা হাগামুমেনদের স্টুপিডিটি এটা ইনফিনেট হয় এটা আসিফ ভাই মানে যেটা মানে আমার প্রশ্ন হচ্ছে নাম্বার সিস্টেমে একটা ইনফিনিটি এক্সিস্ট করে ওদের ওর ডেফিনেশন অনুযায়ী যেমন ন্যাচারাল নাম্বারের সেট টা কত বড় ইনফাই নাই কিন্তু বাস্তবে কি আমরা কোনো প্রোডাক্ট হিসেবে কিছু পাই যেটা যেমন ইউনিভার্স এ কি অসীম এটা প্রমাণিত হয়েছে মানে আমরা অসীম বলছি মানে বোঝানোর জন্য কিন্তু মানে আমরা মানে যেমন গল্পে পড়েছিলাম হাড়ি উল্টাচ্ছি ভাত যাচ্ছে পড়েই যাচ্ছে মানে এইরকম একটা অসীম বলতে যেটা বোঝায় যার সত্যি শেষ নেই এরকম কি কোনো বিষয় বাস্তব রিয়ালিটিতে পাওয়া গেছে যার না আচ্ছা আমাকে একটা জিনিস বলুন তো আপনি আহ অসীম বলছেন বোঝার জন্য এই কথাটা মানে কি মানে আমরা মানে শেষটা কোথায় জানি না এইটাই আমি বুঝি আর কি মানে

ধরুন একটা টুডি সার্ফে আছেন টুডি সার্ফেস একটা বলের মধ্যে একটা সার্ফেস হ্যাঁ এই টুডি সার্ফেস এই ধরুন একটা টুডি হ্যাঁ টু ডাইমেনশন তার কাছে হচ্ছে থ্রি ডাইমেনশনটা নেই হ্যাঁ সে হচ্ছে তার হচ্ছে শুধুমাত্র ধৈর্য প্রস্তুত আছে এই না মানে ব্যাপার টিপড়ে টু ডাইমেনশন বল এই ব্যাপারটাই তো অবাক তো মানে আমি সেটা বল আমি সেটি একটা অ্যানোলজি না দিলে এই জিনিসটা বুঝবেন না বাস্তবে সেই জিনিস সেই জন্য আমি আপনাকে বারবার আমি এই জিনিসটা বলার চেষ্টা করছি যে একটা বল আছে এই বলের একটা সার্ফেস আছে এই সার্ফেসে একটা পিঁপড়ে আছে ধরুন হচ্ছে পিঁপড়েটা একটা টু ডি টু ডাইমেনশনাল ডি বলছি না ধরুন ফর সাপোজ ফর না এ কি কখনো এই সার্ফেসটাই খুঁজে পাবে সার্ফেসের যে লিমিটে সেটা খুঁজে পাবে তো উত্তর যদি আপনি বুঝতে না পারেন তাহলে না এ খুঁজে পাবে না কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন কেন কারণ ওই যে টু ডাইমেনশনাল থেকে আপনি একটা ডাইমেনশন উপরে আছেন সেজন্য থ্রি ডাইমেনশনে আছেন আপনি এই মহাবিশ্বের মধ্যে যেখানে আছেন সেটা থ্রি ডাইমেনশন অফ স্পেস এবং ওয়ান ডাইমেনশন অফ টাইম এই জিনিসটা দিয়ে তৈরি এখন আপনি যদি এর মধ্যে উইদিন দ্যাট থাকতে তাহলে এই ইউনিভার্সের লিমিট উইল নেভার ফাইন্ড ইট ফর আস ইট ইস অ্যাকচুয়ালি ইনফাইনাইট তাহলে আমাদেরকে কি করতে হবে তাহলে আমাদেরকে এমন একটা ডাইমেনশনে যেটা যেতে হবে যেটা এই মহাবিশ্বের বাইরে সেখান থেকে দেখলে হয়তো আপনি এর একটা সীমানা সীমানা হয়তো একটা খুঁজে পাবেন এখন যেহেতু এটা একটা ফাইনাইট জায়গা থেকে তৈরি হয়েছে জন্য এইটাকে ধরা হয় যে ইট মে বি ফাইনাইট সমস্যাটা হচ্ছে যখন ইউনিভার্স এক্সপ্যান্ড করতে শুরু করে তখন ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল থিং স্টার্টেড ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল পয়েন্ট স্টার্টেড এক্সপ্যান্ডিং এবং সেটা কোনোরকম সেন্টার বা এই ধরনের কোনো কিছু ছিল না এখন এই জিনিসটাকে বুঝতে হলে কিভাবে ভাবতেন ভাবুন যে সেই যে সেই তেনালিরামা বা ধরুন হচ্ছে ওদের যে একটা আকবর বীরবলের একটা গল্প ছিল যে একটা চেস বোর্ড আছে সেই চেস বোর্ডের প্রথমে এক দানে রেখেছে একটা একটা দানে রেখেছে তারপর দু দানে রেখেছে তারপর চার দানে রেখেছে এইভাবে চলতে চলতে যখন টুটি সিক্সটি ফোর হয়ে গেছে সেটা এত বড় সংখ্যা হয়ে গেছে যে সেটা সেই সেই পরিমাণ চাল গোটা পৃথিবীতে নেই তো ব্যাপারটা ঠিক সেরকম ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে যে এই মহাবিশ্ব ওয়েন এক্সপ্যান্ডিং ইট ইস কন্টিনিউসলি এক্সপ্যান্ডিং এবং অ্যাক্সেলারেটিং তাহলে কি হবে তাহলে এইটা যে আমাদের যে হরাইজন যেটা যেটা আমরা ভিজিবল ইউনিভার্স সেটা কিন্তু ধীরে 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 সেটা সেটা যদিও সেটা বাড়তে থাকবে ঠিকই কিন্তু তার পেছনে যে ইউনিভার্স আছে সেটা ইট উইল কিপ অন চালের দানাটা আমি বুঝতে পারলাম মানে চালের দানাটা তো আর অসীম হচ্ছে না মানে সংখ্যাটা এত বড় হয়ে যাচ্ছে আমার কাজে আসছে না ঠিক কিন্তু সেটা তো অসীম নয় অসীম তো যদি ঠিক বলেছেন তো সে অসীম সংখ্যক একটা যখন এটাকে যদি আপনি অসীম সময় ধরে এটাকে যদি আপনি অসীম সময় ধরে ইউর টাইম ইজ ইনফাইনাইট আপনার কাছে বোর্ডটা ফাইনাইট কি কিন্তু ধরুন একটা ইনফাইনাইট বোর্ড আছে দ্য বোর্ড ইজ ইনফাইনাইট এবং আপনার কাছে অসীম সময় আছে যদি সেরকম হয় তাহলে অ্যান্ড ওয়েন দ্য ইউনিভার্স ইজ এক্সপ্যান্ডিং ফর এ ইনফাইনাইট টাইম ইট উইল ইনফাইনাইট আমি জানি বোঝাতে পারলাম কিরা আসিফ ভাই আমি কি বুঝতে পেরেছি মানে ডেজিটমিক সেন্স একটু কমপ্লিকেটেড কিন্তু উনি আহ বাদ বাকি বিষয়গুলো চ্যাচিপিটি করে বুঝতে পারেন বা এই বিষয় যদি কোনো বই থাকে তাহলে সাজেস্ট করতে পারেন অমিত ভাই সব থেকে ভালো বই যেটা সব থেকে পড়ে খুব সুন্দরভাবে বোঝা যায় সেটা হচ্ছে শূন্য থেকে মহাবিশ্ব এই জিনিসটা হ্যাঁ এই বইটা যেটা যেখানে হচ্ছে এই জিনিসটা হচ্ছে খুব ভালোভাবে বোঝানো আছে এবং তারপরে হচ্ছে শুরু হয় আহ যে মহাবিশ্ব কিভাবে শুরু হয়েছে সেই সমস্ত জিনিসগুলো কিভাবে এন্ট্রফি শুরু হয়েছে এই সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে বোঝানো আছে তাই এটা হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট বুক আর আমি কয়েকটা ব্লগ দেখছিলাম সেখানে